ভাবুন তো, যদি বলা হয় একটি বাড়ি বানাতে মাসের পর মাস সময় লাগবে না, দিনের পর দিন শ্রম দিতে হবে না, আর খরচ হবে অনেক কম, বরং বাবল ফোলানোর মতো সহজেই দাঁড়িয়ে যাবে একটা পূর্ণাঙ্গ বাড়ি। অবিশ্বাস্য লাগছে তাই না? কিন্তু এটাই বাস্তব। যুক্তরাষ্ট্রে উদ্ভাবিত হয়েছে এমন এক অভিনব নির্মাণ প্রযুক্তি যা আবাসন খাতে এনে দিয়েছে এক বৈপ্লবিক পরিবর্তন। প্রযুক্তির নাম Inflatable Dome House Technology. এতে প্রথমে ব্যবহার করা হয় বিশেষ ধরনের সাদা ঝিল্লি বা মেমব্রেন। এটিকে ফোলানো হয় বাতাস দিয়ে, ঠিক যেন একটা বিশাল বাবল। বাবল ফোলাতে ফোলাতে যখন এটি গম্বুজের মতো আকৃতি পায়, তখন শুরু হয় এর মূল নির্মাণ প্রক্রিয়া। এরপর সে বাবল আকৃতির ঝিল্লিকে শক্তভাবে ঘিরে ফেলা হয় ইস্পাতের জালে। এই জালই হয়ে ওঠে পুরো কাঠামোর মূল ফ্রেমওয়ার্ক। তারপর আসে সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ, কংক্রিট স্প্রে। ইস্পাতের জালের উপর কংক্রিট ছিটিয়ে দেওয়া হয় যান্ত্রিকভাবে। কিছু সময় পর কংক্রিট শুকিয়ে যায় এবং ধাতব ফ্রেমের সঙ্গে একীভূত হয়ে তৈরি হয় এক মজবুত স্থায়ী বাড়ি। এখানে আলাদা করে বিম, কলাম বা লোড বেয়ারিং দেয়ালের দরকার হয় না, কারণ গম্বুজ নকশা স্বয়ংক্রিয়ভাবে চাপকে সব দিকে সমানভাবে বন্টন করে দেয়। ফলে কাঠামো শুধু মজবুতই হয় না, বরং প্রাকৃতিক দুর্যোগেও টিকে থাকতে সক্ষম হয়। প্রচলিত নির্মাণে যেখানে মাসের পর মাস সময় লাগে, সেখানে প্রযুক্তি ব্যবহার করে কয়েকদিনের মধ্যেই একটি পূর্ণাঙ্গ বাড়ি দাঁড় করানো সম্ভব। খরচও তুলনামূলকভাবে অনেক কম, শ্রমিকের সংখ্যা কম লাগে, উপকরণও অপচয় হয় না। এই প্রযুক্তির পরিবেশ বান্ধব দিকও কম গুরুত্বপূর্ণ নয়। কম সময় আর কম উপকরণ লাগায় দূষণ ও অপচয় অনেক কমে যায়। গম্বুজ আকৃতির বাড়ি বাতাসের চাপ সহজে সহ্য করতে পারে। প্রবল ঝড়, হারিকেন, এমনকি ভূমিকম্পেও এর কাঠামো সহজে ভেঙে যায় না। তাপমাত্রা নিয়ন্ত্রণেও এই গম্বুজ বাড়ি কার্যকর, কারণ এর নকশা তাপ শোষণ ও বন্টনের জন্য বিশেষভাবে উপযোগী। এতে ভেতরের ঘর স্বাভাবিকভাবে তুলনামূলক ঠান্ডা বা উষ্ণ থাকে, ফলে শক্তি সাশ্রয় হয়, বিদ্যুতের বিলও কম আসে। বিশ্বজুড়ে জনসংখ্যা দ্রুত বাড়ছে, একই সাথে বাড়ছে আবাসন সংকট। উন্নয়নশীল দেশগুলোতে স্বল্প খরচে দ্রুত বাড়ি বানানো এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ। এই Inflatable House Technology হতে পারে সেই সমস্যার অন্যতম সমাধান। এর সবচেয়ে বড় সুবিধাগুলো হলো কয়েকদিনের মধ্যে কম খরচে টেকসই আবাসন তৈরি করে দেওয়া সম্ভব, দুর্যোগপ্রবণ এলাকায় দ্রুত পুনর্বাসন সম্ভব, আর গম্বুজ আকৃতির বিশেষ নকশার কারণে একে একদিকে আধুনিক, অন্যদিকে নান্দনিকও মনে হয়। তাহলে ভেবে দেখুন, যেখানে মাসের পর মাসে একটা বাড়ি তৈরি হয়, সেখানে বাবল ফোলানোর মতো করে মাত্র কয়েকদিনে দাঁড়িয়ে যেতে পারে একটা মজবুত, টেকসই, পরিবেশ বান্ধব বাড়ি। এই প্রযুক্তি শুধু একটি নির্মাণ কৌশল নয়, বরং ভবিষ্যতের আবাসনের জন্য এক যুগান্তকারী উদ্ভাবন। হয়তো খুব শীঘ্রই আমরা দেখব আমাদের চারপাশে বাবলের মতো ফোলানো বাড়ি দাঁড়িয়ে আছে, যা হবে সাশ্রয়ী, নিরাপদ আর আধুনিক।